অ্যাকচুয়ালি ফেসিলিটিস বলতে কি, আমরা একটা নতুন পিজা লঞ্চ করছি, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পকেট পিজা। ছোটো ছোটো এই পকেট পিজা যদি দুইটা একজনে পারচেস করে, তার সাথে আমরা দিব হচ্ছে একটা মিট বক্স ফ্রি। এটা হচ্ছে আমাদের ওপেনিং উপলক্ষে আমরা ফ্রি দিচ্ছি, এই ফ্যাসিলিটিসটা দিচ্ছি।
ওপেনিং এর অনুভূতি তো অবশ্যই ভালো হবে, কারণ যেহেতু আমরা এতদিন ধরে এটার অপেক্ষায় ছিলাম।
না, এটা শাখা হচ্ছে এটা দিয়ে আমরা নতুন শুরু করছি। তবে দোয়া করেন, আপনাদের দোয়ায় 6 মান্থের মধ্যে আমরা আরও 4-5টা শাখা করার ট্রাই করতেছি। অলরেডি কয়েকটা স্পেস আমরা নিয়ে নিচ্ছি। এটা ওপেনিংয়ের পরে আমরা এগুলো কাজ শুরু করব।
হ্যাঁ, আগে হাওয়া রুফটপে ছিলাম, ওইখান থেকে এখানে আমরা তো আগে থেকে জানতাম ওপেনিংটা হবে, তো শুরু থেকে অনেক এক্সাইটেড ছিলাম। দু একদিন এখানেও ছিলাম, তো অনুভূতি তো অবশ্যই ভালো হবে।
এটার লোকেশন হচ্ছে মিরপুর 12 মেট্রো রেলের অপোজিট পাশে, আর হচ্ছে সপুরা টাওয়ার, লিফটে 6।
রেস্টুরেন্ট লাইনে অভিজ্ঞতা ছিল হাওয়া রুফটপ থেকে। কত বছর না, এটা ওপেনিংই তো 6 মান্থ, তো 5 মান্থের ছিল।
আর হচ্ছে আমাদের পিজা চেইন নিয়ে আমি কিছু বলতে চাই। আমাদের পিজাটা হচ্ছে পিজা চেইন একটা আমরা নতুন একটা ব্র্যান্ড লঞ্চ করতেছি। আমরা এটা একটা ব্র্যান্ড করতে চাচ্ছি, বাংলাদেশের ব্র্যান্ড। আমরা এই ব্র্যান্ডটা এমনভাবে করতে চাচ্ছি, ব্র্যান্ডটা যাতে আমরা দেশের বাইরেও পৌঁছাইতে পারি। বাংলাদেশের একটা ব্র্যান্ড আমাদের দেশের বাইরে গেছে। তো পিজা চেইনের মূলত হচ্ছে আমরা এই যে একটা পকেট পিজা রাখছি, যেটা 250 টাকা থেকে শুরু। এই পিজা দিয়ে মানে এখানে আমরা এমন একটা এনভায়রনমেন্ট, অ্যাস্থেটিক এনভায়রনমেন্ট দিতে চাচ্ছি যে সব কাস্টমার যারা আসবে তারা এখানে একটা ভালো ফিল পাবে, কম দামে পিজা পাবে। এটা আমরা পিজা চেইনের আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এটা।